আসসালামু আলাইকুম। আপনাদের আজ নিয়ে আসলাম কিভাবে কাঁচা ভুট্টার গাছ কেটে গো খাদ্য করা হয় বা তৈরি করা হয়, সেটা আপনাদেরকে স্বচক্ষে দেখানোর চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত পাশেই থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে সেই ক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন, পুরো ভুট্টার গাছটা ইয়ের ভিতর, মেশিনের ভিতরে দিচ্ছে। পুরো গাছ, অনেকগুলি গাছ একসাথে দিচ্ছে মেশিনের ভিতর। আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। সামনে চলে আসলাম ভালোভাবে আসলে দেখানোর জন্য। দেখুন, অনেকগুলি ভুট্টার থুর সহ একবারে ঢুকিয়ে দেওয়া হয় এ পাশ দিয়ে। তারপর আস্তে আস্তে সেগুলো গরুর খাদ্য তৈরি হয়। এটা হলো সেলো মেশিন, যে মেশিনে পাওয়ার তৈরি করে। এই দেখুন, ভুট্টা ও পাশ দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়, এ পাশ দিয়ে বস্তায় গো খাদ্য হিসাবে ভর্তি করা হয়। দেখুন কত সুন্দর পদ্ধতি, অসাধারণ। বন্ধুরা, যারা এই ভুট্টার ভাঙ্গানোর বা গো খাদ্য তৈরি করার পদ্ধতি এখনও দেখেন নাই বা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, দুজনেরই চোখ মুখ বাঁধা অবস্থা।